মাটির এই পথে একটুখানি ধুলোয় মিশে থাকে হাজারো মানুষের স্বপ্ন এবং গল্প। ক্লান্ত কৃষকের পায়ের দাগ, নদী তীরে মানুষগুলো অবাক করা নানান দৃশ্য, এরা যেন চিরন্তন এক উপন্যাস। মাটির এই ঘ্রাণ মাখা এই তো চরের জীবন, যেখানে কাঁচা ঘরে আঙ্গিনায় একসাথে থাকে মানুষ এবং পশু পাখি। চরের কি অপরূপ দৃশ্য, এমন দেশ পাবে কি খুঁজে বিশ্ব। এই ছোট্ট মনটা আমায় বলে হেসে হেসে, আজ ঘুরবো সারাদিন পাখির মতো উড়ে উড়ে তোমার এই ছোট্ট দেশে। গ্রামীণ দৃশ্যে কি যে আছে এই Raghunathpur চরে, মন আমার এদেশ ওদের ঘুরে বারবার এই প্রকৃতির মধ্যেই কেন যে নিয়ে আসে। এখানে রান্না করা হয় এবং চতুর্দিকে ফাঁকা, এ পাশে ফাঁকা, এটা টয়লেট। এই তো চরের জীবন। দেখেন ছাগল চুরি করে খাবার খাচ্ছে, লাউ গাছ খেয়ে ফেলছে। এই তো দেখেন লাকড়িগুলো রেখে দিছে। ঝড় যদি আসে, এই ঝড়ে এই বাড়িটা সম্পূর্ণ ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর একটা গ্রাম
আমি বর্তমান মনে করেন হইলো এক হাজার এক হাজার দশ টাকা দামের হইলো কন্ট্রোলের চাল খাই।
এখন বর্তমানে।
হ্যাঁ, আমি বিশাল টাকা।
আরে তাহলে তো আসলে হাই হেরে কোন কি
হ্যাঁ, প্রায় হাজার হাজার বাড়ি নদীতে বিলীন হয়ে গেছে। তারা সিটার গেছে, কেউ পুরিনের ভিতরে গেছে, কেউ জিয়নপুর ওদিকে। কিসের জন্য ভাই? যেন আমার গোষ্ঠীর আত্মীয় স্বজন সব পুরিনের ভিতরে আছে, কেউ ওইদিকে গেছে, কেউ ওইদিকে গেছে, জায়গায় চলে গেছে। ওই এক বছর দুই বছর পর একজনের সাথে দেখাবো কি ভাই কি চাচা কেমন আছে।
লিচি তো ডর করে।
ভয় লাগে না?
হ্যাঁ, ভয় তো করে, উড়িয়ে মুড়িয়ে নিয়ে যেতে।
একবার এই যে এমন ভাবে বাড়ি ঘর তৈরি করছেন, একবার চতুর্দিকে ফাঁকা, ঝড়টা যদি আসে সরাসরি আপনাকে ঘরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগেই তো, লাগেই তো।
হ্যাঁ,
ঠাইসে ঠাইসে ধরে লাহি।
ঝড় আসলে মানে কাঁপে ঘর, তাই না?
হ্যাঁ, কাপে থরথরা নিয়ে যায়, দৌড়ে লাহা লাগে। হ্যাঁ, তে আবার ট্রেনে দৌড়ে লাহে।
তাই ঘর উড়িয়ে নিয়ে যায়, আপনার টাইনে ধরে রাখেন।
এই মাইকেলে বলে না দেড়শো এসে বসে, দেড়শো শিয়াল।
হ্যাঁ, কি শিয়াল? এত শিয়াল এ দিনে দুপুরে শিয়াল আসে।
হ্যাঁ, হ্যাস ম্যাস কই কি দেড়শো দেন শিয়াল এসে ওই যা বসে না বড় ভাই।
হ্যাঁ
এই সঙ্গে আমার এক উস্তাদ আছে, উস্তাদকে বলি যে উস্তাদ এই শিয়ালটি কি করা যায়? হেন দরদি, সেই উস্তাদের নাম কই দরদি, বাংলাদেশ সাইরিয়া হিয়াল এই যে দৌড় দেয় রে আল্লাহ।
তাই না?
হ্যাঁ সোদা পিটিয়া দৌড়। আমি বললাম
এটা কি দেখি? হ্যাঁ, কি এটা?
কোদাল।
কোদাল মানে বুঝলাম না, এটা তো ই ফ্যান।
হ্যাঁ
হ্যাঁ, নৌকার যে পাখা,
হ্যাঁ।
অনেক শান্তি দিয়েছে, পুরিনের থেকে অনেক শান্তি দিয়েছে ভাই।
এইটাই। এই এইটা কি আপনার বাড়ি?
চরের মানুষের ভাই না, একটা কথা বলতে মানুষের বাড়িঘর চর হইতে পারে ভাই না, পুরানের আলাগর থেকে মেলা টাকা বলা টাকা পয়সা আলাদা চরের ভিতরে আছে। কিসের জন্য একটা বাড়ি যাবেন ওদিকে যাবেন না, পনেরোটা বিশ টাকার গরু আছে ভাই, বিশটা গরু দাম বিশ লাখ নিচে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বিশ লাখ টাকা নিছে।
হ্যাঁ, পুরো কয়জনের বিশ লাখ টাকা আছে।
না না। মাটি ও মানুষের প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি মোহাম্মদ রতন মিয়া। বিশ্ব প্রকৃতির মাঝে বাংলার রূপ এবং বৈচিত্র্যময় মায়াবেশ্বরের জীবন কাহিনী পাবেন আমার এই ভিডিওর মাঝে। তাই তো দুর্গম চরে মাটি ও মানুষের গল্পগুলো তুলে ধরতে আজকে আমি এসেছি Raghunathpur চরে, মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়নে অবস্থিত এই দুর্গম চরে, যেখানে মহিলারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিন রাত খেটে খেয়ে নিজের সাথে যুদ্ধ করে জীবিকা নির্বাহ করে যাচ্ছে। রাস্তাঘাটবিহীন চরের জীবন, শুকনো মৌসুমে শুধু ঘোড়া গাড়ি চলাচল করে, মানুষ ধান পাট সবকিছু ঘোড়া গাড়ির মাধ্যমে নিয়ে আনা করে আনা নেওয়া করে থাকে। ভাই, বর্ষা মৌসুমে কি মানুষ সবাই নৌকা নিয়ে চলাচল করে নাকি? এটা কি ধান? এই যে
এটা হলো বাট্টেরি, বাট্টেরি।
বাট্টেরি, আর এইটা এই যে বড়টা ডেপো, বর্ষা মৌসুমে শুধু রোপণ করে।
হ্যাঁ, এটা হলো ডেপো ধান, ডেপো। এটা এটা খালি বর্ষা মাসের জন্য, বর্ষা
আচ্ছা, এই ধানগুলি আবার কেমন হয়েছে এবার, কেমন মনে হয়?
ভালো ধান হয়েছে
তাই না? আপনাকে কোন পাড়া বাসা?
সামনে,
এই যে এইটা, এই না এটা পরে, এইটাই না?
এইটা
এবার কি নতুন আসা হয়েছে?
নতুন।
ও, এই যে যে মানুষগুলো না বাড়িঘর করছে, এখানে কি সম্পূর্ণ নতুন নাকি আরো আগেও বাড়িঘর ছিল?
এগুলো আরো আগেও বাড়িঘর ছিল না, নতুন হয়েছে সব, সব নতুন, উপর থেকে আসা হয়েছে।
সম্পূর্ণ নতুন, নদীর ওপার থেকে আসা হয়েছে। আচ্ছা, এই জমি জমা কি নিজস্ব নাকি ভাড়া নেওয়া?
না, আমরা রাইখে আবাদ করছি,
অন্য মানুষের জমি।
রাইখে
এই এই যে যে বাড়িঘর, এই বাড়িঘর যদি দশ বছর বিশ বছর থাকেন, তারপরেও এইভাবেই আহ দশ বিশ বছর ভাড়া দিয়ে থাকতে হবে।
না, আমরা ভাড়া দিয়ে থাকি
কেমন বিঘায় ভাড়া দিতে হয়?
সাত হাজার, সাত হাজার টাকা।
বিঘায় এক একটা বাড়ি যে এক এক বিঘা জমিতে।
হুম হুম হুম,
আচ্ছা, তার মানে এরকম ভাড়া নিয়েও জমি বাড়িঘর করা যায়, বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ করা যায়।
এখন কোথায় যাচ্ছেন?
মানে জাফরগঞ্জ বাজারে দিছি, বাজারে, বাজার
বাজারে, বাজার করতে। মানে এইভাবে এইখান থেকে একবার সবসময় যা কেনাকাটা সবকিছু ওই বাজারে।
সব ওই বাজারে।
আচ্ছা, আর হাইটা চলাচল ছাড়া কোনো ব্যবস্থা নাই।
না, আমাদের ব্যবস্থা।
<laughs> ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন চরের রাস্তাঘাট কেমন, চতুর্দিকে শুধু ধান আর ধান, মাঝখান দিকে দেখেন দুইজন লোক হেঁটে আসতেছে। ভাই, এটা কি রাস্তা? হ্যাঁ ভাই, এদিক দিয়ে চলাচল করতে হয়। এটা কি আসলে রাস্তায় আইল নাকি এমনি রাস্তা নিজেকে বানানো?
হ্যাঁ, বানায়নি।
আচ্ছা আচ্ছা। এই Raghunathpur চরে মানুষ কৃষিকাজের পাশাপাশি গরু ছাগল লালন পালন এবং মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করে যাচ্ছে। এই বাংলার বুকে পলিমাটি, বৃষ্টি, খালবিল এবং নদী নালার কোনো কমতি নেই। তাই তো পদ্মা এবং যমুনার তীরে এই Raghunathpur চরটি অবস্থিত হওয়ায় মাছ পেরে জীবিকা নির্বাহ করে যাচ্ছে এখানকার ছেলেমেয়েরা। ছোট ভাই, তোমরা কই যাচ্ছ?
মাছ মারতে? কি বলো, তোমরা এই ছোট বয়সে মাছ মারতে পারো? লেখাপড়া করো? এমনি কি শখ করে মাছ মারতে যাইতেছো না সবসময় মাছ মারো? শখ করে না, বাড়িতে খাওয়ার জন্য? আর এই এত বড় জাল তোমরা দুইজন কি উঠাইতে পারবা? হ্যাঁ, আবার নামাইতে পারবা? বলো কি, কোথায় মাছ মারবা? সামনে খালে? আমি কি দেখতে পারবো? আসবো? আচ্ছা আচ্ছা, আসতেছি, তোমাদের মাছ আজকে দেখবো। আজ শনিবার পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলা সতেরোই কার্তিক হেমন্তকাল। এই বর্ষা মৌসুমে আমন ধান রোপণ করা হয়েছিল শ্রাবণ এবং ভাদ্র মাসে, কিন্তু হেমন্তকালে কার্তিক এবং অগ্রহায়ণ মাসে পাকা হয় এবং কাটা হয় এই আমন ধানগুলো। তাই হেমন্তিক ধান এবং আগুনি ধানও বলা হয়ে থাকে এই ঋতুতে। তাই তো কৃষক সোনা ধান কেটে যাচ্ছে তাদের জমিতে। আসুন কথা বলি তা কৃষকের সাথে। কাকা, এই যে ধান যে রোপণ করছেন না, এখানে কি পানি উঠছিল এবার?
হ্যাঁ,
উঠছিল না? হালকা ছিল পানি মনে হয়,
না মাজা পানি, মাজা পানি না, এই পেট পানি আসছিল।
মাজা পানি ছিল। কোন কি এই সাইড মনে হয় নিচু।
এই এই জায়গায় মাজা পানি আসলে ঠিক আছে
ও কাকা, এই ধানগুলো না বিঘা কেমন হইতে পারে? দশ মণ হবে না?
না।
আরো কম?
হুম, দশ মণ হইতো, কিন্তু ধানটা সার বেশি পড়ছিল তো ধানটা হলো পড়ে গেছে, মাটিতে পড়ার কারণে ধানের আয় ছুটে গেছে।
কোন কি? ও আচ্ছা,
দশ মণ হইতো, যে এরকম খাড়া থাকলেই দশ মণ হইতো ধান।
এই জমিগুলো কাকা খাজনা খারিজ হয় না বর্তমান বন্ধ?
খাজনা খারি বর্তমান
আচ্ছা ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ।
খাজনা হিগারে যাই।
সরে বাড়ি ঘরগুলো দেখেন কিভাবে মানুষ কত কষ্ট করে, রাস্তাঘাট নাই, চতুর্দিকে যে ধান, শিয়াল এসে যে কোনো সময় থাপা দেয়, ভয়ঙ্কর শিয়ালে আক্রমণ চলাচল করে থাকে। তারপরে মানুষজন এই বাড়িটা দেখেন, নিচ দিয়ে শিয়াল কেন আরো ভয়ঙ্কর যন্ত্র জীবজন্তু যেতে পারবে। পুরো বাড়িটা ফাঁকা। এই যে বাড়িটি একই অবস্থা, নতুন বাড়ি তৈরি করার জন্য দেখুন সব নদী ভেঙে গেছে, ঠিক তারাই এখানে এই জিনিসপত্রগুলো এনেছে, কিন্তু তারা এখানে এমনভাবে এনেছে সব কিছু অগোছালো করে রেখে চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত সাজানো হয় নাই। এই যে এটা কিন্তু ধান, এটা ভরে ধান রেখে থাকে, যেটা ভরে ধান রেখে থাকে। এই যে দেখেন ভিতরে কত কিছু, চৌকি মকি খাট এনেছে। তারপর একটা দেখা যাচ্ছে লুঙ্গি শুকিয়ে রেখে দিছে, মনে হয় মানুষ থাকে এখানে।
মানুষের জীবন বড়ই বৈচিত্র্যময়। পৃথিবীর সকল বসবাসকৃত জায়গা মানুষ পরিবর্তন হয়, কিন্তু এই Raghunathpur চরে মানুষের কোনো পরিবর্তন নেই। নদী ভাঙ্গার কবলে প্রতিনিয়ত যুদ্ধ করে পরপর এক স্থান থেকে অন্য স্থানে বাড়ি করার যুদ্ধের সাথে তাল মিলিয়ে টিকে আছে এই Raghunathpur চরের মানুষ। প্রাণপ্রিয় বন্ধুরা, দেখেন এদিকে ফাঁকা, এই চরে মাঝখানে দুর্গম চরে বসবাস করার জন্য কিছু মানুষ, নদী ভাঙা মানুষ এখানে এসে বসবাস করছে। আবার এই মাঝখানে ফাঁকা, এই দেখেন আবার কয়েকটা ঘর এখানে বসবাস করার জন্য নতুন করে তৈরি করেছে ঘরগুলো। আবার এদিকে দেখেন ফাঁকা, এখানে আবার কিছু মানুষ বসবাস করার জন্য এই বাড়িঘরগুলো তৈরি করেছে। কিন্তু সম্পূর্ণ মানুষ নদী ভাঙ্গা, দূর থেকে এসে যেখানে বাড়িঘর জমি জমা না থাকায়, ঠিক আছে, এই মানুষগুলো এই কিছু কিছু জমি নিয়ে অসহায় মানুষগুলো তৈরি করতেছে এই সাধারণ বাড়িঘরগুলো। এই রাস্তাঘাটবিহীন, স্কুল কলেজে নাই, একবার টোটালি এটা মসজিদ পর্যন্ত তাও নাই, সম্পূর্ণ অগোছালো জীবন। কত কষ্ট করে মানুষগুলো বসবাস করে। দেখেন জঙ্গল, চতুর্দিকে সাপ পোকার আস্তানা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ঘাস কাটেন না ধান কাটেন, কোনটা? ও ঘাস, আচ্ছা। এই এই জমিগুলা কি নতুন বাড়িঘর করছেন?
এই জমি গুনা যার যার জমি তার তার পলট, বুঝুন নাই?
ও ঘাস কাটে কাটে এখন লাগতেছে।
হ্যাঁ, ঘাস কাটি ওইটা আপাতত বাইসে বাইসে কাটছি।
আচ্ছা চলেন আবার শুনি ঘাস অভাব নাই, তাহলে এই যে এইভাবে কষ্ট হইতেছে না ঘাস কাটা?
ঘাস কাটা ভাই আর না, তাদরা গরু খাইলে মিলে খাওয়া লাগবে ভাই।
আপনার বাসা কোনটা?
হ্যাঁ, আমাদের বাড়ি এই যেটা এই সামনে।
আপনাদের বাসা কোনটা? এই এই এইটাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাড়িটা যে করছেন না, একটা গাছ নাই, চতুর্দিকে ফাঁকা, ঝড়ে মনে হয় না যে সমস্যা হইতে পারে?
না নে জ্বরে নে মনে হয় আপাতত ঠিক আছে, সমস্যা হয় অথচ মনে করেন এই যে তুজামেলের একটা গাছ দিছে, হইলো আকাশি গাছ, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই তুজামেলের গাছটা আপাতত ঝড় বৃষ্টি ফিরেইতেছে।
কো কোন পাশে গাছ?
ওই দুইটা পাশে আছে একটা একটা গাছ।
ওই পাশে লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, আকাশি
তা তো বড় হয় না মনে হয়,
আপাতত তাজা হয়েছে ভাই, এমনি ছোট আছে, আপনি মনে করেন বড় বড় হইব আশা করি।
ছোট। তার আরো কয়টা গাছ লাগাই দেন। এই আসলে একবারে ফাঁকা। আর এই যে এই একটা গরুর উপরে তো একটা ছাদ নাই, সামনে যে গরুটা দেখতেছি, রোদ না।
ওই গরুর পুরা আমি মনে করেন একটু ঠেকা প্লেয়ার তো ভাই, মনে করেন তাই একটু কামাই রুজি করবো, কামলা হইরে দেওয়া লাগবে, ধান ধান কাটিয়ে কামলা হইরে দিয়ে কিছু টাকা দেন হবে, মনে করেন কিছু টাকার আমি টিন কিনে নিয়ে আসবো, বুঝলেন না?
আরে কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছেলে এক ছেলে এক মেয়ে।
তা ফ্যামিলি তো ছোটই।
হ্যাঁ,
করেন কি আপনি?
এনে কাম করি, চাইল কিনে খাই, ধান কিনি।
সম্পূর্ণ কি না?
হ্যাঁ, সম্পূর্ণ কেনা।
ইনকাম
ইনকাম আমার দেখা যাইতেছে ভাই এই মুহূর্তে দেখা যাচ্ছে নিজের খাওয়া ছয়শো আছে, অথচ আবার দিন যে কামলার একটু বেতন বাড়লে পারে সেরকম এক হাজার দশ হয়।
কি কাজ?
এটা দেখা যাইতেছে ধান কাটতেছি, এমন একটা বাড়ি আছে শস্যের সিজনে শস্য উঠাইতেছি, বুঝুন নাই?
মানে যে বাড়িতে যেভাবে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ও দিন চুক্তি কাজগুলা।
এই তো মনে দিন সত্যি কাম। ওমেরে আমরা চেয়ারম্যানের বাড়ি মনে করেন ওদিকে গেলি দেখা যাইতেছে মনে করেন কিছু কাজ পাইতে এইরকমই।
কিন্তু একটা যদি একটা না সাত দিন বা পনেরো দিন যদি আলাদা না করুক, জ্বর বা ঠান্ডা কাছে শরীর যদি অসুস্থ হয়ে যায়, তাহলে তখন
তখন বাইরে তখন আমার দেখা যাইতেছে একটা ছাগি আছে কিংবা একটা গরু আছে, মনে করেন মান্য গণ্য আত্মীয় স্বজন আছে, তার কাছে কিছু টান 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 দিয়ে চলা লাগবে রে ভাই।
মানে দিন আনা দান দিন খাওয়া।
এখন মনে করেন দেখা যাইতেছে আমি আমি যা পাইতেছি আমার পুরো ফ্যামিলি নিয়ে আমি কইরা খাইতেছি, বোঝেন নাই ভাই।
আচ্ছা,
আমি বর্তমান মনে করেন হইলো এক হাজার এক হাজার দশ টাকা দামের হইলো কন্ট্রোলের চাল খাই।
এখন বর্তমানে আরে তাহলে তো আসলে সমস্যাই।
হ্যাঁ, আমি বিশাল টাকা। হ্যাঁ,
এই যে যে ধানগুলা, এই যে ধান দু এক বিঘা রোপণ করার নাই।
এইগুলো দেখা যাইতেছে ভাই আমি মনে করেন এই এক বছর দশ দিন মানে হইলো মানে এক বছর দশ দিন হইলে আমি বেতন দিই, এইলো বেতন দিই হইলো পঁচিশ পঁচিশশো টাকা, বোঝেন নাই।
হুম হুম।
কিছুদিনের মধ্যে আইসি দেখা যাইতেছে এই কলই খায়া মনে করেন তারপরে দেখা যাচ্ছে এই জমি লাহা লাগে, বোঝো নাই ভাই। তাই এইভাবে মনে করেন কাজ করলি তাই এই জমি কিনে পাওয়া যাবে কিছু টাকা।
কত এই জমিগুলো কত করে হাজার বিঘা?
এইনা দেখা যাইতেছে হইলো হ্যাঁ এই আপনার হইলো ছয় হাজার টাকা পাখি,
তা তো দাম কম না।
তাও দাম কম না।
হ্যাঁ, চরের মাঝখানে দাও,
হাজারের মাঝখানে ভাই আর মনে করেন ছয় হাজার নিলেও তাও দেখা যায় যে এক পাই দুই পাইতেছি, বুঝলেন নাই।
তাই না পাওয়া যায় না এমনি।
হ্যাঁ,
যাক, কিন্তু বাড়িটা তো করছেন না, একবারে রোদ মনে হয় সম্পূর্ণ লাগে, তাই না? বাচ্চা কাচ্চা নিয়ে
বাড়িটা তো ভাই একেবারে মনে করেন দুই আর লোড লাগে, অবশ্য দেখা যাইতেছে মনে করেন যেটুকু বাড়ি করছি এক হিসেবে নিতার বাড়ির মতো লাগতেছে। অবশ্য মনে করেন ভাই আমরা হইলো গরিব, মানে গরিব ভাবে কাজ করিয়া খাই বড় ভাই, বুঝো নাই ভাই।
অসহায় বাড়ি, বুঝতে পারছি। আচ্ছা কাটেন, ঘাস কাটেন আগে, ঘাস কাটা ডিস্টার্ব করতেছি আপনার বাসা দেখা।
না।
নদী ভাঙা মানুষের ফসলের জমি, গবাদি পশু, এক লহমান সবকিছু নদী গর্ভে যখন বিলীন হয়ে যায় তখন তার জীবন আর কি থাকে? ভূমিহীন নিঃস্ব হয়ে পড়েন যে কোনো মানুষ। বারবার যখন স্থান পরিবর্তন করতে হয়, এক স্থান থেকে অন্য স্থানে বাড়িঘর তৈরি করতে হয়, তখন তার জীবন আর কি থাকে? ভাঙ্গনের শিকার হওয়া প্রতিনিয়ত এই ভয়াবহ ক্ষতির সম্মুখীন হওয়া ক্ষতিগ্রস্ত মানুষের বিষণ্ণতা, উদ্বেগ ও মানসিক চাপ সৃষ্টি হয় যখন তাদের বাড়িগুলো ভেঙে চলে যায়। কষ্টের কথাগুলো অন্য কাউকে আর জানাতে পারে না। জীবনকে ধুকে ধুকে মরতে হয় এই নদী ভাঙ্গা মানুষগুলোকে। এই নদী ভাঙ্গা মানুষগুলো সামাজিক, অর্থনৈতিক এবং মানসিক কাঠামো ভেঙে পড়ে যায়, যার ক্ষত দীর্ঘকাল ধরেও আর পোষাতে পারে না। এই সকল মানুষগুলো বাড়ি তৈরি করেছে নতুন করে এই Raghunathpur চরে।
সেনাবাহিনীগুলা চিল্লাচিল্লি করতেছে, কি হইছে? হ্যাঁ, কি কি হইছে? রাজহাঁস নামটা অন্যরকম।
আপা নিছে নাকি ছাগল? কি নিছে তিনটা? এই এক থাবায় শিয়ালে নিয়ে গেছে। পালাও তো তাহলে রিক্স, এবার পালা জানা কও দেখি। হঠাৎ দিনে দুপুরে এভাবে যে শিয়ালে যদি মুরগি ছাগল নিয়ে যায়। শিয়াল আইছিল না ভাই?
হ্যাঁ
আরে বাচ্চা দেখেন তো, বাচ্চা নিছে নাকি?
আর
এই দিনে দুপুরে এভাবে শিয়াল আসে না মাঝে মাঝে।
ভাই রে লাইছে না ভাই, তুই করলি তোরা হলি ভয়ই পাবি।
হ্যাঁ
এই মাইকেলে বলে না দেড়শো এসে বসে, দেড়শো শিয়াল।
হ্যাঁ, কি শিয়াল? এত শিয়াল এ দিনে দুপুরে শিয়াল আসে?
হ্যাস ম্যাস কই কি দেড়শো দেন শিয়াল আইসে ওই যা বসে না বড় ভাই।
হ্যাঁ
এই সঙ্গে আমার এক উস্তাদ আছে, উস্তাদকে বলি যে উস্তাদ এই শিয়ালটি কি করা যায়? ধ্যান দরদি, সেই উস্তাদের নাম কই দরদি, বাংলাদেশ সাইরিয়া হিয়াল এই যে দৌড় দেয় রে আল্লাহ।
তাই না?
হ্যাঁ সোদা পিটিয়ে দৌড়। আমি বললাম আল্লাহ রে আমার উস্তাদ দি চালান রে।
না আসলে এরকম ভাবে আসে ভয়ঙ্কর ভাবে।
হ্যাঁ ভাই একবার এইখানে বসবো ভাই।
দিনে দুপুরে তো শিয়াল দেখা যায় না, হঠাৎ কাইলো কই থেকে যে মুরগি নেওয়ার জন্য।
একবার কইলাম কি বিসমিল্লাহ রহমান রাহিম কয় আল্লাহ রে আল্লাহ, তুই হিয়াল তুই আমার এই এরিয়ায় আসিস নি, চলে যাই ভাই।
তাই না? যায় যাক, আল্লাহ রহমত আছে। দেখেন কত সুন্দর বাড়ি ঘর, উপরে লাউ গাছের কত সুন্দর একটা ই করা হয়েছে, নিচে গরু এবং পাশে কত সুন্দর বাড়ি। এই দেখেন লাউ ধরেছে কিন্তু। ছাগলটা ভাই আপনার না?
ছাগলটা বড় ভাই তো আমারই বড় ভাই,
এইখানে কি করবেন ভাই?
ওইখানে ভাই একটা খেরে ফেলা দম বিসমিল্লাহ রহমান রাহিম।
যাক না, বাড়িটা কিন্তু সুন্দর করে সাজাইতেছে, আমার খুব ভালো লাগতেছে। এইদিকে হ্যাঁ, এদিকে ধানের খড়, এদিকে রান্নাঘর, এদিকে বড় ঘর, গরু, একবারে অন্যরকম একটা পরিবেশ, সুন্দর।
ঘরটা খুবই সুন্দর
এই পুকুরটা আপনারই না?
পুকুরটা আমারই।
কিন্তু মাছ আর একটু গহীন করলে এবার মাছ থাকতো
ওই ভাই হয় না এখন মাছ
মোবাইলের পেলে বিপদই
ভাই।
হুম হুম
এই চতুর্দিকে ফাঁকা, এই উপরে একটা সন টন দিয়ে একটা ঘরটা তোলা যায় না।
ফোন টোন ভাই আমি ওই যে বন কাটতে
তুলবো কেবল কেবল আসা হয়েছে তো বন
কয়দিন
যাইতেছি,
আমরা কাটতে ফেলি।
ধরে আইছেন?
এই যে আইসা হলি বর্ষা, আমরা বনসন তো পাই নেই।
ওই বন মনে করেন কাটলি দেওয়া যাইতে ফাঁকা হয় কেমন
তাই না?
হ্যাঁ, যে কোনো
অবস্থা।
গোটা নিজস্ব না?
ব্যবস্থা করি করানি।
গরুটা নিজস্ব
যাক, আর দুই সাইডটা বর্গা নেন, এইটাই তো সম্পদ,
দুই চারটে বর্গা আনবে চাইতেছি ভাই, চারটে মনে করেন এক রাতা কইছি, অথচ চারটে সে যদি না দেয় এক হাজার দিতে পারে।
তাই না?
হ্যাঁ
কারণ এইটাই কিন্তু চরে সম্ভব।
হ্যাঁ এইটাই এনে চলে।
দেখার সময় তো আপনি নাই, সময়তে ভাবি দেখা গেল কটা ঘাস কেটে এনে খাওয়াইলো।
হুম তাই তো খাই বড় ভাই।
চরে তো মনে করেন যে গরু লালন পালন করে মানুষ একটু স্বাবলম্বী হয়, তাছাড়া টাকা ইনকামের তো কোনো রাস্তাই নাই।
হ্যাঁ হ্যাঁ টাকা।
বাংলার এক কোণে যমুনা নদী কুল ঘেঁষে গহীন নদী ভাঙ্গা মানুষের বিস্তীর্ণ এই সবুজের ছায়াতলে দাঁড়িয়ে আছে একটি নীরব শান্ত সেই Raghunathpur চর। চারপাশে প্রকৃতি যেন এখানে নিজ হাতে আঁকা এক ছবি। নদীর ধারে উর্বর জমিগুলোতে সারি সারিভাবে কতই না ধান চাষ হয়েছে এই Raghunathpur চরে। ফসলি জমি এবং মৌসুমি শাকসবজি অভাব নেই, যার প্রতিটি পাতায় বাতাসে দুলে দুল খাচ্ছে এই Raghunathpur চর। চরে এই বাড়িগুলো শুধু কৃষকের বাড়ি নয়, এটি একটি নদী ভাঙা মানুষের জীবনচক্র, যেখানে প্রকৃতি এবং মানুষের সহাবস্থান একই সাথে অবস্থান করছে। প্রিয় বন্ধুরা, দেখেন কি অবস্থা, এখানে রান্না করা হয় এবং চতুর্দিকে ফাঁকা, এপাশে ফাঁকা, এটা টয়লেট। এই তো চরের জীবন। দেখেন ছাগল চুরি করে খাবার খাচ্ছে, লাউ গাছ খেয়ে ফেলছে। এই তো দেখেন লাকড়িগুলো রেখে দিছে। ঝড় যদি আসে, এই ঝড়ে এই বাড়িটা সম্পূর্ণ ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই দেখেন ওই সব একা একা বাড়ি, ওপাশে একটা বাড়ি, এ পাশে আরেকটা বাড়ি। এটা হচ্ছে চরের জীবন। দাদি, এই ঝড়ের দিনে রিস্ক না দাদি এভাবে থাকা?
লিসি তো ডর করে।
ভয় লাগে না?
হ্যাঁ, ভয় তো করে, উড়িয়ে মুড়িয়ে নিয়ে যেতে।
একবার এই যে এমন ভাবে বাড়ি ঘর তৈরি করছেন, একবার চতুর্দিকে ফাঁকা, ঝড়টা যদি আসে সরাসরি আপনাকে ঘরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগেই তো, লাগেই তো।
হ্যাঁ লাগে না?
হ্যাঁ
তাতে মনে হয় না যে যে কোনো সময় এই ছাদ উড়ে যাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সময় পাবে তো।
এই রিস্ক নিয়ে আপনারা বসবাস করেন।
তে কি করবো? হ্যাঁ, ঠাইসে ঠাইসে দৌড়ে লাহি।
আচ্ছা, ঝড় আসলে মানে কাঁপে ঘর, তাই না?
হ্যাঁ, কাপে থরথরা নিয়ে যায়, দৌড়ে লাহা লাগে। হ্যাঁ, তে আবার ট্রেনে দৌড়ে লাহি।
তাই ঘর উড়িয়ে নিয়ে যায়, আপনার টাইনা ধরে রাখেন। এটা কোন জীবন হইলো?
আচ্ছা, কি করবো? এতে শাল জরির মধ্যে যে টানা টুনে দিছিল, সেদিন জরি আইছিল, এতে টানা জরির মধ্যে দিছে বেটা।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝড় আসছিল দিয়ে রশি দিয়ে টানা দিছে, এই যে এইভাবে এই ঝড় আসছিল দেখে রশি দিছে।
চার কোনায় দিছিল, এখন আর কটা উঠিয়ে ফেলা নিছে, এখন আর কটা লইছে।
ও আচ্ছা কাকি, তারপর তোমরা ভিতর খুঁটিগুলো মনে হয় অতটা মজবুত না, ছোট ছোট।
না, ছোট ছোট। হ্যাঁ
কিন্তু এই গাছ গাছালি মানুষ তো ঘর বাড়ি করে, গাছ থাকলে এবার ঝড়গুলো ওই গাছে সাপোর্ট লাগে, তাই না?
হ্যাঁ, আসলে টেহা নাই, কিনে আনা লাগে, আবার বাড়িঘর ভাঙ্গা, কি করবো?
নতুন করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, লতন তার বছর আইছে তুনিকের হাতে।
আচ্ছা, আসলে রিস্ক তো এইভাবে। এই তো দেখেন চরের জীবন, এদিকে শাকসবজি, এদিকে গরু, এদিকে ঘর। কিন্তু উঠানে দেখেন কত সুন্দর গোবর দিয়ে পরিষ্কার করা রাখা হয়েছে। কাকা কাকি, এটা কি ছিল? এখানে কি করা হয়েছিল?
ও তো ছোট ছেলেটা বাছুর আনছিল হ্যাঁ হে রাখছিল গেছে হগি বাড়ি।
ও, এটা ছোট ছেলে ঘর না?
হ্যাঁ
এখানে কি করে রান্না? ও আচ্ছা, এই তো দেখেন চরে বাস্তব জীবন কত কঠিন। ছন দিয়ে তৈরি করা কেন কাকি?
হ্যাঁ
এ সোলা কেমন হয় কেনা, তাই না?
হ্যাঁ আচ্ছা ওইটাই বের করে না গো।
ও, ছোট ছেলে মনে হয় নতুন বিয়ে করছে, আলাদা করে দিচ্ছেন,
হ্যাঁ আলাদা হেতু আলাদা।
এখানে থাকে না?
হ্যাঁ তো মধ্যে কি তাহা নাই তখন
না, টাকা পয়সা আল্লাহ দিব, একটু ছাগল ভেড়া লালন পালন করেন, আল্লাহ দিব।
করেন
এখানে কি রাখা হয়?
তো গরু দুটো রাখা
ও, দুইটা গরু এখানে রাখা হয়।
বাগি আনছে।
বর্গা না? এই গরু দুইটা বর্গা,
হ্যাঁ
ওই পার না এই পার থানা হয়েছে।
ও পারে তো ছেড়ে রইল, ইয়ার হলো মামুর গরু।
ও, আত্মীয়র, বুঝতে পারছি। আর ছাগল নিজস্ব?
ছাগলটা তো নিয়ে দিছিল
ও, রাস্তা আছে না এদিক দিয়া?
না, এই যে হিন্দু ওই পাড়া যাবেন, ওই পাড়া তো দেখ নাই, ওই পাড়া
কোন দিক দিয়ে রাস্তা? হ্যাঁ, যাক আল্লাহ ভরসা। এ পাড়া থেকে ও পাড়া এভাবে বাড়িঘর দেখেন, এই মাঝখানে ফাঁকা। এই চরের জীবনগুলো কত কষ্ট। আসলে ঝড়ের দিনে যখন অতিরিক্ত কুয়াশা হয়, ঠিক অতিরিক্ত কুয়াশার সময় এই দিক থেকে প্রচুর দিক থেকেই এই কুয়াশায় বিচ্ছিন্ন হয়ে যাবে এই বাড়িঘর। এবং ঝড়ের দিনে যখন ঝড় আসবে, এই দিক থেকে যদি ঝড় আসে সরাসরি ঘরে লাগবে। এই ঘরগুলো কি থাকার সম্ভাবনা আছে, এই ছন দিয়ে তৈরি করা ঘর। আবার এই দিক থেকে যদি ঝড় আসে ঠিক সরাসরি এইভাবে ঘরে লাগবে। আসলে মানুষ বসবাস করে ঠিকই অনেকটা ঝুঁকির মধ্যে, কি করবে কিছুই করার নাই। এই দেখেন রশি দিয়ে এই ঘরটা রাখা হয়েছে এমনভাবে যাতে ঝড়ে উড়িয়ে নিয়ে না নিয়ে যায়। এই যে দেখেন, এই যে রশি দিয়ে, ওমা ওটাই তো জানা, কিন্তু ঝড়ে উড়িয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সরাসরি যদি ঝড় লাগে, ঠিক আছে, এই রশি থাকবে না। এখানে এতটা ফাঁকা দেখেন, চতুর্দিকে ফাঁকা, সরাসরি ঝড় এসে লাগতে পারে। দেখেন এই যে ছনের ঘরগুলো কেমন, এখান থেকে মাটি কেটে এই বাড়ি ঘরগুলো তৈরি করা হয়েছে। ভাই একবারে একটা গাছ নাই, নতুন দেখতেছি, আসলে কি নতুন?
ভাই নতুন, আমাদের বাড়ি নতুন, তিন মাস হয়েছে ভাই, আসার পরে বর্ষা হয়েছে ভাই।
তাই বর্ষা আগে আসছেন
হ্যাঁ জি, হ্যাঁ জি, বর্ষার দশ পনেরো দিন আগে আসছি
কোন কি? আচ্ছা, এই যে হঠাৎ করে যেইভাবে আসলেন, কোথা থেকে আসলেন, কেন আসলেন?
ভাই। নদীতে বাড়িঘর বিলীন হয়ে গেছে ভাই। মানে হ্যাঁ, আগে ছিল বাগুটি ইউনিয়নে, বাগুটি ইউনিয়নে গ্রাম ব্রাহ্মণদি।
তাই না? কোন এলাকায় ছিল আগে? আচ্ছা, আশেপাশে অনেক বাড়ি গেছে গা।
হ্যাঁ, প্রায় হাজার হাজার বাড়ি নদীতে বিলীন হয়ে গেছে ভাই।
হাই হেরে কোন কি, তারা কোথায় গেছে?
তারা সিটার গেছে, কেউ পুরিনের ভিতরে গেছে, কেউ জিয়নপুর ওদিকে সরকার।
আপনাকে বংশগত যারা,
জি
সবাই কি এখানে আসছেন না সবাই এক একজন এক এক জায়গায়?
হ্যাঁ, একজন এক এক জায়গায় গেছে ভাই ফোন করে।
এইটা তো আসলে অনিশ্চিত জীবন হয়ে গেল, মানে ভালোবাসাটা কিন্তু আস্তে আস্তে কমে যাবো,
হ্যাঁ হ্যাঁ, অনিশ্চিত জীবনের কমে যাবো কিসের জন্য ভাই? ধরেন আমার গোষ্ঠীর আত্মীয় স্বজন সব পুরীর ভিতরে আছে, কেউ ওইদিকে গেছে, কেউ ওইদিকে গেছে, জায়গায় চলে গেছে।
বিভিন্ন জায়গায় চলে গেছে, আর একখানে নাই।
ওই এক বছর দুই বছর পর একজনের সাথে দেখাবো কি ভাই কি চাচা কেমন আছেন।
কিন্তু নিজের রক্ত মানুষ।
হ্যাঁ, রক্তের মানুষ এইভাবে বিচ্ছিন্ন আসবে নাই।
আসলে এই যে মায়ের পেটে ভাই, একই বাড়িতে সারা জীবন ছোট থেকে বড়, কিন্তু তারা দেখেন কে কোথায়, আপনার চিন্তা করে আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসছেন, আর এক ভাই তার ফ্যামিলি নিয়ে চলে গেছে আর এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন হ্যাঁ ধরেন ভাইয়া না, আমাদের জন্মর পরের থেকে আমরা এক গ্রামে বসবাস, বুঝছেন? একটা গ্রাম আসলে প্রায় আমাদের এক দেড়শো বাড়ি ছিল, এরকম সারি, এই সারি এইভাবে সারি, হ্যাঁ এইভাবে এক দেড়শো বাড়ি ছিল এক গ্রামেই।
আচ্ছা আচ্ছা, এইভাবে
তার পাশে আবার একটু খাল ছিল, খালের পার আবার গ্রাম ছিল, অনেক বছর পরে একশো একশোর মতন বাড়ি। না, আমরা দুইটা গ্রাম ব্রিজ ছিল, বর্ষা মাসে ব্রিজ ছিল, ব্রিজের পরে আমরা হ্যাঁ হ্যাঁ বাগুটে ইউনিয়নে, আমরা বাগুটে ইউনিয়নে তিন নং ওয়ার্ডে, তোজাবাইয়ের নাম শুনছেন না?
ওই বাগটিয়ায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তোজাবাইয়ের এলাকায় আমরা ছিলাম, তোজাবাইয়ের ওয়ার্ডেই আমরা বসবাস।
ও
তোজাবাইয়ের বাড়ি আমার একটা খাল আছে, মানে একটা খালের জি আছে, এখনো আছে।
তো যাবার বাড়ি কেমন আছে? আপনার দেশটাই নাই কে?
হ্যাঁ নাইকে ভাই, আমরা আসলাম একটু পূবে, তো এরা আবার একটু পশ্চিমে দাদা।
আচ্ছা, এই বাড়ি ঘরগুলো না করলেন কার জায়গার উপরে, কিভাবে করলেন, মানে কিভাবে সম্ভব?
এটা ভাই জাফরগঞ্জ এলাকার জায়গা ভাই, এর শোন করে রাখিয়া, হ্যাঁ মালিক অন্যজন দাদা।
অন্যজন মালিক, আপনাদের নিজেদের না?
না না,
না আমাদের নিজেদের আছে, ওইদিকে আছে, ওই যে ওইদিকে যে গ্রাম আছে তিনটে না ভাই, না
আমরা যা আছে সব সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে আছে নদীতে বিলীন হচ্ছে, ওটাও নদীতে বিলীন হয়ে গেছে।
নদীতে, সব নদীতে ইয়ে হয়ে গেছে।
তাহলে তো আসলে ওইটা সম্ভব না।
না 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 দাদা,
কিন্তু এখানে করলে এটাকে ভাড়া নিতে হয়,
হ্যাঁ, ভাড়া দিতে
হ্যাঁ জমির ভাড়া দিতে হয়
বছরে কেমন দিতে হবে?
বছরে তো দশ হাজার করে পড়বে,
বছরে ছয় হাজার সাত হাজার টাকা, দশ হাজার সাত হাজার আট হাজার, যার ঠুন যেবা পারে ধরেন সময়।
তা তো তা তো বেশি
হ্যাঁ
বেশি তো
বেশি।
বেশি তো দাদা,
আবার কি ভাঙা সম্ভাবনা আছে না?
আছেই তো।
এটা তো বলা যাবে না ভাই, নদীতে নদীর
কি মনে হয় যেখানে আসলেন?
এটা ভায়া ধরেন ধারের চোট বুঝে বোঝা বোঝা যাবে।
বুঝতে পারছি,
যেমন ধরেন আবার এবার এদিক দিয়ে ভাঙে নাই, বাটিতে একটু ভাঙছে, যে যেটা আইলেন না নদী পার হয় রে, এদিকে একটু ভাঙছে, দুই চার চাপা পড়ছে, এদিকে ভাঙে নাই ভাই।
এদিকে ভাঙছে। ও,
আমরা যে বাড়ির সাথে করছি না, এদিকে ভাঙে নাই।
আপনার জীবনে কয়বার ভাঙছে এই আপনার অল্প বয়সের জীবনে?
আমার জীবনে আমি বিদেশে আসছিলাম ভাই সাত বছর, তারপর তার আগে একটা ভাঙ্গা দিছিল না, মানে সাত বছর দাদা আসলে আমি বিদেশে যাওয়ার ছয় মাস না এক বছর পরে ভাঙ্গা
দুই দুইবার ভাঙ্গা হয়েছে।
আচ্ছা ভাই, মাঝখানে একটা কথা বলি, যেহেতু আল্লাহ বিদেশে নিছিল আপনার, এই তা টাকা পয়সা কম হোক বেশি হোক ইনকাম করছেন, এটা পুরান দেশে জমি কিনেন নাই?
দিছিল। হ্যাঁ হ্যাঁ, পুরেন দেশে দাদারে যায় কোনো বান্দা গরু টাটা ঘাস, একটা কথা আছে না দাদা, বান্দা গরু টাটা ঘাস। আমার হলো চর এলাকা হলে আমরা গরু বাছুর পাইলে খাওয়ার অভ্যাস না, ওদিকে যায় যদি একটা ব্যবসা বাণিজ্য না থাকে, যতই বিদেশ করি দাদা, ব্যবসা বাণিজ্য যদি না থাকে যা লাভ নাই দাদা।
অভ্যাস। আচ্ছা, চরের জীবনে না, চরে স্থায়িত্বভাবে আপনার থাকার উদ্দেশ্য কি গরু লালন পালন?
হ্যাঁ হ্যাঁ, গরু লালন পালন করে, হ্যাঁ জি,
হ্যাঁ, এর জন্যই। তার মানে পুরান দেশে যা যে শান্তিটা পাবেন ওই ইনকামটা এখানে তার থেকে বেশি সম্ভব।
হ্যাঁ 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 সম্ভব, বেশি সম্ভব।
আচ্ছা,
যেমন ধরেন এই যে আমন ধানটা হয়েছে, ধরেন এই আমন ধান যদি আমি দুই বিঘা পাঁচ বিঘা ভুঁই রাখতে পারি, আমি আমাদের ধরুন টাকা দিয়ে আমরা সোনকল রাখি, গিরবি রাখি, রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ
এক বিঘা ধানে ধরেন দশ মন বারো মন করে ফলন আসবো। আমার ধরেন যদি পাঁচ বিঘে বনি পঞ্চাশ মন ধান হইলো আমার, পুরো দেশে যত আমার ওই ধানটা পাবো না আমি।
না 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 না,
আবার ইরি ধানের থেকে এটা আমার বিনে খরচা, খালি চার পাঁচ মন চার পাঁচ কেজি ধান লাগবে ছিটাইতে, আর ওই ছয় হাজার টাকা ব্যাটারি দিয়ে দেবো যে।
খরচ নাই, যা ওইরকম ভাবে শ্রমিক খরচ, সার খরচ ওইরকম না,
হুম না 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 ওরকম নাই কি। আর ইরি ধানে তো ব্যাপক খরচ খরচ হওয়া যায় ভাই।
ব্যাপক খরচ। তার মানে এই গরু এবং কৃষিকাজ এটাই আপনাদের জীবনটা আল্লাহর হাতে আলোকিত।
হ্যাঁ আল্লাহ রহমতে অনেক সুখী আছি ভাই।
আচ্ছা আচ্ছা,
খালি এবার নতুন এসেছি তো জমি নিতে পারিনি এখন আমরা।
কিন্তু আশায় তো আছেন যে আল্লাহর রহমতে ভালো থাকবেন,
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে ভাই।
এইটাই ভাই মনে শান্তি পাইলাম যে না আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন।
হ্যাঁ অনেক শান্তি দিয়েছে, পুরনো থেকে অনেক শান্তি দিয়েছে ভাই।
এইটাই, এই এইটা কি আপনার বাড়ি?
চরের মানুষের ভাই না, একটা কথা বলতে মানুষের বাড়িঘর চর হইতে পারে ভাই না, পুরনের আলাগর থেকে মেলা টাকা পলা টাকা পয়সা আলারা চরের ভিতরে আছে। কিসের জন্য একটা বাড়ি যাবেন ওদিকে যাবেন না, পনেরোটা বিশ টাকার গরু আছে ভাই, বিশটা গরু দাম বিশ লাখ নিচে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বিশ লাখ টাকা নিচে।
হ্যাঁ পুরো কয়জনের বিশ লাখ টাকা আছে, মানে ওই দুই চারজন দশজনের বাড়ি এদিক দিয়ে পাওয়া যাবে যারা একটু চাকরি বাকরি করতেছে, ভালো পদে আছে।
না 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 না, যাই হোক আছে সবাই না আর কি, কিন্তু বেশিরভাগই একটু অগোছালো।
হুম হ্যাঁ সবাই না দাদা। হ্যাঁ হ্যাঁ এই যেমন ধরেন এই দুইটা আছে না গরু, এই দুইটা আছে, এই দুইটার পরে আরো দুইটা দুই চারটে কেনার আশা আছে, নাই দুই চারটে কেনার আশা আছে।
বুঝতে পারছি।
কি জানি যে নাহলে একটা কাতি মাস যায়, কাতি মাসে গরু বছর অসুখ বিসুখের একটা সম্ভাবনা দেখা যায় বেশি।
ও বছরে আপনারা ছাইড়ে দিয়ে লালন পালন কত বছর, মানে কয় কয় মাস করেন?
সাইডে দিয়ে কলে উঠার পরে সাইডে দিয়ে ভাই।
তারপর সারা বছরই।
হ্যাঁ সারা বছর বলতে কি আবার যদি তিল বা তিল মিল বুনে দেয় না ভাই, ওই সময় আর বোনা যায় না এমনি।
যাই হোক, সরি ঘাসের অভাব হয় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে বাড়ির নিচে গেলে পরে কাছে নিয়ে গেলে পরে দুই বোঝা এক বোঝা আল্লাহর রহমতে দুই চার।
বুঝতে পারছি। এই যে দুই দুইটা গরু আছে, চাইলেও দুইশো পঞ্চাশটা গরু লালন পালন সম্ভব, এটা তো সমস্যা নাই।
হ্যাঁ অসম্ভব না, এটা সমস্যা নেই কে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank ইউ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম রহমান।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান, আমি সৌদি আরব আছিলাম ভাই, সাত বছর একটা নিয়ে আসলাম।
কোন দেশে গেছিলেন বিদেশে? কতদিন আছিলেন? তাতে আল্লাহ আমাদের ভালো কিছু করে আসছেন।
আলহামদুলিল্লাহ ভাই আসি তো। আসলে নিজের বলতে বলতে কিছু বলতে কথা কি, বাড়ি ঘর বাড়ি দিছি, বাপ মারি দিছি, ভাই বাড়ি নিছি, বোন বাগনি বিয়ে দিছি।
ফ্যামিলি দেখতে দেখতে থাকে না কিছু।
হ্যাঁ হ্যাঁ নিজের বলতে বোঝেন না, যা আসলো আসে বাড়ি এসে এক বছর এসে পাঁচ লাখ টাকা শেষ করে ফেলেছি ভাই, বুঝলেন নাই।
আরে।